হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তার কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর তার থেকেও বড় কথা আমাদের বাড়িতে একটা অসুবিধা অসুবিধা বলতে আমার শ্বশুরমশাই মারা গেছে, সেই কারণে মানে মন মেজাজ ভালো ছিল না, তার জন্য কোনো ভিডিও মানে দিতে পারিনি। তো আজকে বাড়িতে পাঁচ কেজি ময়দার পরোটা ভাজা হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে একটা একটু শেয়ার করে দিই। তো ভিডিওটা মানে যেরকমই আমি ক্যামেরা করেছিলাম সেরকমই কোনো এডিট না করেই আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার, নতুন বন্ধু হয়ে পাশে থেকো। দেখুন বন্ধুরা, এখানে ময়দা মাখানো হয়েছে, পরোটা বানানো হবে বলে। আর মিষ্টি দোকানের মতো মানে মিষ্টি দোকানে যেভাবে পরোটা বানায় সেই রকম মানে কাঠ তো আমাদের বাড়িতে ছিল না, তার জন্য এখানে খাবার টেবিলের মধ্যে দিদি পরোটা বানানোর জন্য ময়দার লেচিগুলো এইভাবে বেলে নিচ্ছে।
সে লাইটটা অন্য জায়গায় রেখে
ময়দার লেচিগুলো যেহেতু একটু বড় সাইজের করতে হয়, তার জন্য মানে রুটি বেলে নিতে তো হবে না, তার জন্য এখানে টেবিলের মধ্যে বেলে নিচ্ছে দিদি। দেখুন বন্ধুরা, পাঁচ কেজি ময়দার পরোটা ভাজা হচ্ছে, একটু তো সময় লাগবে। এইভাবে ময়দা মানে পরোটা ভাজার জন্য ময়দাটাকে দু কোট করে বেলে নিতে হয়। প্রথমে দিদি একবার বেলে নিচ্ছে, বেলে নেওয়ার পর এটাকে আবারও এক কোট বেলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দিদি ময়দাটা বেলে এইভাবে ভাঁজ করে নিল। এইভাবে সবগুলো বেলে নেবে। আসলে বন্ধুরা, আমার শরীরটা এতটা খারাপ ছিল যে আমি মানে কথা বলতেই পারছি না, এতটা মানে কষ্ট হচ্ছে। তারই মধ্যে আপনাদের অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তার ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
গাড়িতে খুব তো তোমাদের।
এখানে ময়দা বেলা চলছে, আর এদিকে দেখুন সবাই বসে বসে দেখছে।
তোমার ইয়ে দেখো, তোমার ভাইয়ের কাইনু তোমার মেজ দেওয়ার টাকা লাইনে কি দেখো, তোমার মামার কাইনু।
এরা সব আমাদের দেশের বাড়ি থেকে এসেছে। আমাদের দেশের বাড়ি বলতে আমাদের দেশের বাড়ি হচ্ছে মেদিনীপুর, সেখান থেকে এরা এসছে আমাদের এখানে, মানে শ্বশুর মারা গেছে সেই কাজ উপলক্ষে ওরা এসছে। তাই দেখুন বন্ধুরা, প্রায় হাফেরও বেশি বেলা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। এই দেখুন, আর এদিকে ফল কাটা চলছে। সকাল সন্ধেবেলা মানে টিফিন দেয়া হবে, তার জন্য এখানে বড় জামাইবাবু ফলগুলো কেটে নিচ্ছে এইভাবে দেখুন।
এইভাবে ফলগুলো কেটে নিয়েছে। আর এদিকে মাসিমা আলু আর মটর সেদ্ধ বসিয়ে দিয়েছে পরোটার সাথে, মানে ঘুগনি হবে তার জন্য আলু মটর এখানে সেদ্ধ করা চলছে। এদিকে দেখুন কাজ ঘরে মানে মটরশুঁটি অনেক বেশি হয়েছিল, তার জন্য এরা মটরশুঁটিগুলোকে আমার কাকি শাশুড়ি আর আমার যা মিলে ছাড়িয়ে নিচ্ছে। মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে ময়দাগুলো দু কোট করে বেলা হয়ে গেছে, মানে এক কোট বেলা হয়ে গেছে আর এক কোট এখানে জামাইবাবু বেলে দিচ্ছে। আমাদের রান্নাঘরটা খুবই ছোট, সেখানে বসে বেলা যাবে না, তার জন্য এখানে জামাইবাবু টেবিলের মধ্যে বেলে দিচ্ছে। আর ওখানে উনুনের মধ্যে পরোটা ভাজা চলছে। এই দেখুন দিদি এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছে। এইভাবে পরোটাগুলো খুব ভালো করে দিদি ভেজে নিচ্ছে তেল দিয়ে অনেকটা সময় নিয়ে হাতে। আর দোকানে মনে দোকানে পরোটা কি হয়, অনেক সময় কিন্তু ভেতরে কাঁচা থেকে যায়, ভালো করে ভাজে না, মোটা মোটা করে ভাজে। বাড়িতে যে কোনো জিনিস বানালে আপনি আপনার মনের ইচ্ছে মতো সেটাকে ভালো করে ভেজে বানিয়ে খেতে পারবেন।
হুম, একটাই করে হবে না, ওরকম দিতে হবে একটা একটা। তো বলতে নিতে হবে এগুলোকে।
এইভাবে দিদি দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ভেজে নিল।
প্রতিটা বেলা যাবে না, ও সে এতে বেলাতে বড় বড় না, বেশি বড় হয়েছে না, বড় করে করছি।
এখন এটাকে ফাটিয়ে নেবে। দেখুন বন্ধুরা কত সহজে গরম পরোটাটা কেমন করে দিদি ফাটাবে।
হ্যাঁ হ্যাঁ, না তা একটু ফুটুক, স্বচ্ছ করছে একটু ফুটুক।
পরোটা বানানোর জন্য তাওয়া হলে ভালো হয়, কিন্তু তাওয়া ছিল না। তাওয়া ছিল না বলাটা ভুল, বাড়িতে ছোট তাওয়া ছিল। এই পরোটাগুলো যেহেতু একটু বড় বড় হয়েছে, তাওয়ার মধ্যে হবে না, কড়াটাই ভালো হবে। এই দেখুন বন্ধুরা, দিদি এখানে গরম পরোটাগুলো কত সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছে।
ফুটবে মটর, সে মটরশুঁটিটাও তো সিদ্ধ হইতে হবে না।
এইভাবে আমাদের বাড়িতে পরোটা ভাজা চলছে।
কিরা
আজ ছিল নিরামিষ, মানে শুক্রবার অনুকূল ঠাকুরের,
খাসি খাসি কে খাইবে বলে?
লোককে লিয়া করে তো আইসে তাই সে লোকের গাড়িতে এসে।
এই জন্য এখানে নিরামিষ পরোটা আর মানে ঘুগনি রান্না করা চলছে। দেখুন বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা করে দিও। এইভাবে দেখুন দিদি পরোটাগুলোকে কত সুন্দরভাবে ভেজে নিচ্ছে, একদম পাতলা নরম, মানে কাগজের মতো হয়েছিল।
না না, ছিদ্রি চলে যাচ্ছে,
এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পরোটাগুলো ছিঁড়ে গেছে, মানে ছেঁড়া পরোটা তো এগুলো এগুলো হচ্ছে পেটাই পরোটা।
পরেটাটা হয়েছে কেমন ছিঁড়ে গেছে।
এই দেখুন কত সুন্দর হয়েছে,
ভেটকি মাছের টাকা করে দিচ্ছে,
একদম নরম।
তানকে খাসি মাংস তাপ লাগুক ঠিক আছে, কিন্তু খুন্তিটাও তুলনায় ওটুকু করে দিয়ে হয়।
পাঁচ কেজি পরোটা ভাজা চলছে, একটু সময় তো লাগবে। এরপর এখানে দুটো কড়ার মধ্যে ভাজা চলছে দেখুন বন্ধুরা, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন আজকের ভিডিওটা এই অবধি ছাড়লাম। মানে আমার এতটা শরীর খারাপ ছিল যে আমি একটুখানি ভিডিও করেই রেখে দিয়েছিলাম। তো এরপর থেকেই আমি চেষ্টা করব রেগুলারই আপনাদের সামনে নতুন কিছু ভিডিও ছাড়ার। তো দেখুন বন্ধুরা, এখানে পাঁচ কেজি ময়দার পরোটা ভাজা প্রায় কমপ্লিট। আসলে ওদিকে ভাজা চলছে, ওদিকে খাওয়াও চলছে, তার জন্য গামলিটা মানে হাফ গামলি হয়েছে, নালে গামলিটা ভর্তি হয়ে যেত। ফিরে আসছি অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে, আপনারা সঙ্গে থাকুন।